নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমের শ্রীখণ্ড বা Aamrakhand বানিয়ে দেখাবো। বাঙালির খুব পরিচিত এই মিষ্টি না হলেও মহারাষ্ট্রের এই দই দিয়ে বানানো বিশেষ মিষ্টিটি জামাই ষষ্ঠীতে বানিয়ে জামাইকে খাওয়ালে সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। Aamrakhand বানাবার জন্য আমি প্রথমেই একটা স্ট্রেনারের ওপরে একটা কাপড় বিছিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে পাতা টক দই। এক লিটার দুধ থেকে আমি এই দইটাকে বানিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু দোকানের কেনা দইও ব্যবহার করতে পারেন। দইটা থেকে বেসিক্যালি জল ঝরিয়ে নিতে হবে, সেই জন্য কাপড়ের সমস্ত কোনাগুলোকে একত্র করে নিয়ে এসে এভাবেই আমি স্ট্রেনারের ওপরে এটাকে রেখে দেব মোটামুটি তিন থেকে চার ঘন্টা। নিচে একটা পাত্র রেখে দিয়েছি যাতে করে যে জলটা সেটা যেন নিচের এই পাত্রে জমা হয়। এবার একটা সেরামিকের পাত্র দিয়ে ওপরে চাপা দিয়ে তিন চার ঘন্টার জন্য জল ঝরতে ছেড়ে রাখলাম। এবারে যতক্ষণে দইয়ের জলটা ঝরছে ততক্ষণে আমি এদিকে আমটাকে রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কেশর আম দুটো বড় সাইজের। আপনারা এর পরিবর্তে হিমসাগর বা আলফানসো আমও ব্যবহার করতে পারেন বা যে কোনো জাতের আঁশবিহীন আম এতে ব্যবহার করতে পারেন, কেননা আঁশআলা আমে কিন্তু এই শ্রীখণ্ড বা আম্রখণ্ডটা খুব একটা ভালো হয় না। আমটাকে ভালো করে ধুয়ে এর খোসাটাকে সম্পূর্ণ ছাড়িয়ে নিয়ে এবার আমটাকে খুব ছোট ছোট একটু টুকরো করে নিচ্ছি। আমটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর আঠিটাকে পরে আমি চটকে নেব। এবারে একটা মিক্সির জারের মধ্যে আমি এই টুকরো করে রাখা আমগুলো দিয়ে জল ছাড়াই এর একটা খুব স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে পেস্ট করে রাখা আমটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি। আমের মিষ্টত্ব বুঝে আর আপনারা কতটা চিনি খাবেন সেই বুঝে এতে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে আমের এই পাল্পটাকে আমি একটু টানিয়ে নেব, যাতে করে এর ভেতরে যে এক্সট্রা ময়েশ্চারটা থাকে এবং চিনি দিলে যে জলজলে ভাবটা হবে সেটা যেন একদম টেনে আসে, তা না হলে কিন্তু শ্রীখণ্ড বা Aamrakhand ভালো হবে না। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, না হলে কিন্তু গায়ে ছিটে আসার ভয় থাকে। মোটামুটি চার পাঁচ মিনিট সময় ধরে লো ফ্লেমে একটু নেড়ে নিতেই দেখুন এখন কিন্তু পাল্পটা বেশ ঘন হয়ে গেছে। এর থেকে আর আমি ঘন করছি না। গ্যাস অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। আর ওদিকে তিন চার ঘন্টা পর এখন আমি দইটাকে একটু চেক করে নেব। আপনাদের এখন দেখাচ্ছি, দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম আর জল নেই, একদম সফট একটা ক্রিমের মতন টেক্সচার হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে বা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে প্রথমে একটু ফেটিয়ে নিতে হবে, যাতে করে কোনো রকম দানা এর মধ্যে তৈরি না হয়। দানা থাকলে কিন্তু এই শ্রীখণ্ডটা ভালো হবে না। এখন একটা চামচ করে আপনাদের একটু তুলে দেখাচ্ছি, দেখুন উল্টো করে দিলেও দইটা পড়ে যাচ্ছে না, তার মানে এখান থেকে জলটা একদম পারফেক্টভাবে ঝরে গেছে।
ওদিকে আমের যে পাল্পটা বানিয়েছিলাম সেটাও কিন্তু ভালো করে ঠান্ডা হয়ে গেছে। সেখান থেকে অ্যাট এ টাইম দু চামচ পাল্প নিয়ে আমি দইয়ের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবারও দু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে প্রতি ব্যাচে দু চামচ করে আমের পাল্প নিয়ে এই দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর সমস্ত কিছু একসাথে ফেটিয়ে নিয়ে আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে এটাকে ঘন্টা দুয়েকের জন্য ফ্রিজে রেখে ভালো করে ঠান্ডা করে নেব। ঘন্টা দুই পরে আমি এই আম্রখণ্ডটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটা সার্ভ করার আগে ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে আমের টুকরো ছড়িয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল জামাই ষষ্ঠীর স্পেশাল, মহারাষ্ট্রের স্পেশাল ডিশ Aamrakhand. রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য রইল সকলকে অনেক ধন্যবাদ।